ব্রহ্মাণ্ড-ভাণ্ডোদরী মা। মহিলাদের সহিত একটি ষোড়শ কি সপ্তদশ বর্ষীয়া কুমারী মেয়েও আসিয়াছেন। তিনি সম্ভবত স্থানীয় কোনো স্কুলের উচ্চ শ্রেণীতে বা বেথুন কলেজের প্রথম বার্ষিক শ্রেণীতে পড়েন। শ্রী শ্রী বাবামণির দৃষ্টি মেয়েটির মুখপানে পড়িতেই বাবামণি হাসিয়া জিজ্ঞাসা করিলেন, কি তোর আবার কি প্রশ্ন? কুমারী মেয়েটি একটু লজ্জিতা হইয়া মাথা নত করিলেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, বেশ তো, প্রশ্ন থাকে তো জিজ্ঞাসা কর। তখন কুমারী মেয়েটি প্রশ্ন করিলেন, আচ্ছা বাবামণি, নিজের দেহাংশগুলি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পৃথিবীর এক এক প্রান্তে পড়ছে, এরূপ চিন্তায় লাভ কি? শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, লাভ অফুরন্ত। তোর ওই দেহটার প্রতি তো তোর খুব মমতা। এই দেহটাকে আশ্রয় করে আছে বলে অন্যান্য জিনিসের উপরও তোর মমতা। তোর চোখে আছে বলেই তোর ওই চশমা জোড়ার উপরে তোর মমতা। তোর সে মমতা আমার চশমা জোড়ার উপরে নেই। তোর হাতে আছে বলেই তোর চুড়ি জোড়ার উপরে তোর মমতা। ওই যে পথে দিয়ে আরো কত মায়েরা যাচ্ছেন, তাদের হাতের চুড়ির উপর তোর মমতা নেই। কিন্তু আমার মুখটার উপরে আমারই নাকটা না থেকে যদি তোরই নাকটা জোড়া থাকতো, তাহলে আমার চশমার উপরেও তোর মায়া হতো। পথের মায়েদের শরীর মধ্যে তাদেরই হাতগুলি না থেকে যদি তোরই হাত দুটো জোড়া থাকতো, তাহলে তাদের চুড়ির উপরেও তোর মমতা হতো। তোর শরীরের একটা অংশ অন্যত্র গিয়ে পড়লে সঙ্গে সঙ্গে তোর মমতাটাও যেত। এই মমতাটা তোকে বিশ্বব্যাপিনী করত। তোরা তো মমতাময়ী, এই জন্যই তো তোদের মা বলে ডাকি। বিশ্বব্যাপিনী যার মমতা, তাকে বলি বিশ্বমাতা। হাত, পা, চোখ, মুখ, নাক, কান, এসব সীমাবদ্ধ অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে তুই একটুখানি জায়গায় যতক্ষণ আটক হয়ে থাকবি, ততক্ষণ তুই আমার প্রতি ছোট্ট মা, অতি ক্ষুদ্র মা। আর তোর চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক যখন নিজ নিজ অনুভূতির শক্তি নিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী হয়ে পড়বে, তোর চক্ষু কেবল নিকটের জিনিসই দেখবে না, দূরবর্তী কোটি কোটি সন্তানের দুঃখ খুঁজে বেড়াবে। তোর কর্ণ অতি নিকটের কথাই শুনবে না, লক্ষ যোজন দূরের সন্তান মণ্ডলীর করুণ আর্তনাদ শুনবে। তোর স্নেহ স্পর্শ শুধু একটি সন্তানকে কোলে নিয়েই ফুরিয়ে যাবে না, নিখিল ভুবনের প্রত্যেকটি মাতৃ অঙ্কলোভী সন্তানের জন্য প্রসারিত হবে। তখন হবি তুই খাঁটি মা, ব্রহ্মাণ্ড-ভাণ্ডোদরী মা, রাজ রাজেশ্বরী মা। পাঠ করলাম অখণ্ড সংহিতা থেকে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ সরস্বতী। ধন্যবাদ।